নমস্কার। আজকের রাশিফল কর্কট রাশি, অক্টোবর মাস 2025 সাল। যাদের জন্মকুঞ্জলিতে রাশিবাদ অক্র, অথবা যাদের কর্কট রাশি অ্যাক্টিভ, অথবা যাদের রাশি অধিপতি বা লগ্ন অধিপতি কর্কটে রয়েছে, তাদের প্রত্যেকের জন্যই রাশিফল কিন্তু কার্যকরী। বৃহস্পতি কর্কটে আসতে চলেছেন, তুঙ্গ হবেন বৃহস্পতি, শান্তি ফিরবে রাশিচক্রে, ফলে আপনি কিন্তু ভালো থাকতে চলেছেন। জীবনের প্রচুর বাধা, প্রচুর বিপত্তি, সেখান থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হতে চলেছেন। অক্টোবর মাস আপনার জন্য একটা বড় মাস হতে চলেছে। কর্কট রাশি বা লগ্নের মানুষ, তারা ঢাইয়া কাটিয়ে উঠেছেন, প্রবল অশান্তি, প্রবল চাপ তারা কিছুদিন আগে পর্যন্ত ফেস করেছেন। এবার কিন্তু বৃহস্পতি অনেকদিন পরে আবার কর্কটে পদার্পণ করলেন। মঙ্গল এই মাসেই সক্ষেত্র প্রাপ্ত হবেন। কর্কটের রাজযোগ সৃষ্টি হবে। বৃষ থেকে মঙ্গল দেবগুরু বৃহস্পতি কর্কটে, নবমবতী তুঙ্গ এবং তার দৃষ্টি পঞ্চমবতী দশমপতি অর্থাৎ মঙ্গলের ওপরে, ফলে উন্নতি আসবেই। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ তারা ডেভেলপ করতে পারবেন। কর্মক্ষেত্র, চাকরি ক্ষেত্র, পেশার ক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র, প্রত্যেকটি জায়গায় ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। কর্কটে এই ধরনের এত পজিটিভ কথাবার্তা আমরা সাধারণত বলি না, কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে এই উন্নতি আসছেই। মারাত্মক খারাপ দশা থাকলেও কিছুটা ইমপ্রুভমেন্ট আপনি অবশ্যই পাবেন। দশা, অশুভ দশা আপনার সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে, অবস্ট্রাকশন ক্রিয়েট করতে পারে আপনার পথে, কিন্তু তার সত্ত্বেও আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে না, সমস্যা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তবে এই সময় আপনার অষ্টমে রাহু রয়েছে, ঋণ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করতে হবে। শরীর স্বাস্থ্য যে খুব খারাপ হয়ে যাবে এরকম নয়, বিপদ আসতে পারে, শরীরের ওপরে ছোটখাটো অ্যাক্সিডেন্ট সেটাও হতে পারে, কারণ আপনার মঙ্গলের উপরে দৃষ্টি থাকবে। মঙ্গল তুলায়, রাহু কুম্ভে, এটা কিন্তু সমস্যা রয়েছে। 27 তারিখে মঙ্গল বৃষ থেকে যাবে, কিন্তু তার আগে পর্যন্ত 29টি মঙ্গলের উপর থাকছে, একটু সচেতন থাকতে হবে। ড্রাইভিং, রাইডিং এই তাদের সময় ছোটখাটো আইনি সমস্যা অবশ্যই আসতে পারে, একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। এর কারণে কিছু ব্যয়বৃদ্ধি সেটাও আপনার ক্ষেত্রে ঘটতে পারে। যারা মারাত্মক রোগে ভুগছেন, যারা প্রাণপণ চাইছেন যে এবার মৃত্যু হোক, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রাপ্তির সম্ভাবনা, মোক্ষ লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িতে খুব বয়স্ক কোনো মানুষ ভীষণ ভুগছেন, তার কিন্তু এই ঘটনাটি ঘটতে পারে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ইগো প্রবলেম নিজের নলেজের জন্য, এডুকেশনের জন্য সৃষ্টি হতে পারে। সঠিক কথাই আপনি বলছেন, কিন্তু মানুষজন সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। আপনার কথাকে ইগনোর করার চেষ্টা আশেপাশের পরিবেশের ক্ষেত্রে দেখতে পাওয়া যেতেই পারে। কর্মব্যস্ততার মধ্যেও কিছুটা স্ট্রেস ফ্যাক্টর অবশ্যই কাজ করতে পারে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা, একটু খেয়াল রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি যোগ রয়েছে। বন্ধু ভাগ্য যথেষ্ট ভালো, বন্ধুর সঙ্গে সৃষ্টি করতে পারেন নতুন পার্টনারশিপ। স্টক মার্কেটে একটু খেয়াল করে ইনভেস্ট করতে হবে, বিশেষ করে মাসের শেষ 7 দিন আপনার জন্য কিন্তু মার্কেট ভালো হতে চলেছে। শেয়ার মার্কেটে বেশ ভালো উপার্জনের সুযোগ শেষ 7 দিনে এই সময় কিন্তু আপনি পাবেন।
তো মানুষ যারা কোনো অ্যাডিকশনে জড়িয়ে রয়েছেন এবং বারবার যে অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে হবেই, আমি বেরিয়ে আসতে পারবো, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এটাই সেই সময় যখন আপনি একটি প্রতিজ্ঞা করতে পারবেন যে এবার আমি বেরিয়ে আসতে পারবো। প্রচুর মানুষ রয়েছেন যারা ভাবছেন সন্তান ধারণ করবেন কিন্তু ভরসা পাচ্ছেন না, যারা ভাবছেন সন্তান ধারণ করব, চেষ্টাও করছেন কিন্তু সন্তান পাচ্ছেন না। এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে এবার কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। সন্তান ধারণের পূর্ণ সম্ভাবনা রয়েছে। ইউনিভার্স আপনার পাশে, ইউনিভার্স আপনাকে ব্যাকআপ দেবেন, ইউনিভার্সের সাপোর্ট সেটি কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বাধা হবে, বিপত্তি সমস্যা আসতে পারে, ইউনিভার্স সমস্ত সমস্যা কাটিয়ে দেবে। সন্তান প্রাপ্ত হবেন আপনি, সন্তানের শিক্ষায় আপনি আনন্দপ্রাপ্ত হবেন। নিজের গ্রহণযোগ্যতা আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা করা যেতে পারে, নিজেকে আরেকটু প্রমাণিত করবার চেষ্টা এটাও অবশ্যই করা যেতে পারে। নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রমিনেন্ট করে তোলার জন্য অবশ্যই প্রচেষ্টা করতে হবে আপনাকে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে যারা স্বনিযুক্ত পেশায় যুক্ত রয়েছেন, যারা নতুন করে পড়াশোনা করতে চাইছেন, একটু বয়স হয়ে গেছে কিন্তু কোনো একটা কোর্স করবেন, কোনো একটা প্রফেশন ওরিয়েন্টেড কোর্স করার জন্য চাইছেন, বিদেশ যাত্রা করবেন আগামী 1 বছর 1.5 বছর বিদেশে কোনো একটা কোর্স করবেন, সেই সমস্ত মানুষদের জন্য এটাই সেই সময়, এটাই আদর্শ সময়। ডিসিশন নিন, ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে। নবমে শনিদেব বসে রয়েছেন, সপ্তমপতি অষ্টমপতি নবমে বক্রী হয়ে অবস্থান করে রয়েছেন। লগ্ন বা রাশিতে বৃহস্পতি আসতে চলেছেন, অষ্টমে রাহু, তার দৃষ্টি দ্বাদশে, ফলে সাকসেস আসবেই। বিদেশ যাত্রা, পড়াশোনো, প্রফেশনাল ডেভেলপমেন্ট ইত্যাদি হবে আপনার ক্ষেত্রে। ধর্মচর্চায় কর্কটের আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়ছেই। বাড়ির গাছের সদস্যরা যারা আপনার মনের সঙ্গে ভীষণভাবে ক্লোজ, তাদের স্বাস্থ্যবৃদ্ধি দেখতে পাওয়া যাবে। আপনার অরা, আপনার ঊর্জা, আপনার আত্মশক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। যেটা ভাবছেন ম্যানিফেস্টেশন করে সেটাকে পাওয়ার চেষ্টা, এটা অবশ্যই আপনি করতে পারেন এবং এই ম্যানিফেস্টেশন পাওয়ার এটা কর্কটের ক্ষেত্রে চরমভাবে বাড়বে। জ্যোতিষতন্ত্র, অধ্যাত্ম, পৌরোহিত্য ইত্যাদির প্রতি আগ্রহ কর্কটের ক্ষেত্রে প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যমাত্রা স্থিরীকৃত করতে পারবেন কর্কট। আগামী ভবিষ্যতের জন্য অ্যাটলিস্ট আগামী 12 বছরের জন্য প্ল্যানিং করতে পারবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। রবি নিচস্থ হচ্ছে, ভুগতে পারেন সামান্য চোখের সমস্যায়। যাদের হৃদরোগ আছে একটু সাবধান হতে হবে কর্কটকে। স্পেশালি 17 তারিখে রবি নিচস্থ হচ্ছে, তারপর থেকে এই সময় টাকা পয়সা ধার দিলেই বিপদে বুড়বেন কর্কট। দ্বিতীয় পতি নিচস্থ মানে টাকা হাত থেকে বেরোলে আর কিন্তু ফিরে আসবে না। তাহলে এবার চলে আসা যাক নক্ষত্র সম্পর্কীয় আলোচনায়। পুনর্বসু সুঅর্থপ্রাপ্তি হচ্ছে, কর্মক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে, কর্ম পরিবর্তনের সুযোগ আসতে চলেছে, ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগাযোগ দেখতে পাওয়া যায়। মাথায় সামান্য আঘাতপ্রাপ্তের সংযোগ রয়েছে, সেভিংসটা বানাবার চেষ্টা করুন। পুনর্বসু সমস্ত রকম লোন মিটিয়ে নিজের স্টেবিলিটি ফ্যাক্টরকে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো বন্ধুত্ব আবার জেগে উঠবে। মাথায় আঘাতপ্রাপ্তের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে কিছু সুযোগ আসতে পারে। অ্যাট্রাকটিভ কোনো অফার সেটা আপনার সামনে আসার সম্ভাবনা রয়েছে। জ্যোতিষতন্ত্র এতানি বিদ্যায় সাফল্য দেখতে পাওয়া যাবে।
পুষ্য নক্ষত্র প্রকৃতভাবে উপলব্ধি করার সুযোগ, পরামর্শ পেতে চলেছেন। পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি বাড়বে, হাতে টাকা পয়সা থাকবে, সেভিংস, টাকা পয়সা সঞ্চয়, পুনরায় ইনভেস্টমেন্ট, এই দিকে নজর দিন। বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখুন। বক্ষেত্র কোনো অ্যাক্টিভেটেড হয়েছে এই সময়। শিক্ষা সংক্রান্ত বিষয় সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। নিজের অন্তর্নিহিত গুণাবলীকে প্রকাশিত করা এবং নিজের কোয়ালিটি, ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নিজেকে সামনে নিয়ে আসার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা অবশ্যই বাড়তে চলেছে। ভুগতে চলেছেন হাঁটুর যন্ত্রণায়। নতুন চাকরি প্রাপ্তিতে যোগ প্রবল। খেয়াল রাখবেন, দশমপতি পঞ্চমের স্বক্ষেত্রে হতে চলেছেন। মাসের শেষে কর্মপ্রাপ্তির সুযোগ ভীষণভাবে বাড়বে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করতে হবে। ভুগতে পারেন চোখের সমস্যায়। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, দ্বিতীয়তে কেতু অবস্থান করবার কারণে রং ডিসিশন আপনাকে সমস্যায় ফেলতে পারে। ভুগতে চলেছেন ত্বকের সমস্যায়, ব্রিদিং প্রবলেম আপনাকে ভোগাতে পারে। অর্থভাগ্য যথেষ্ট ভালো হতে চলেছে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, তার কারণে ব্যবসায় উন্নতি দেখতে পাওয়া যাবে। বড় ব্যবসার পরিকল্পনা আপনি অবশ্যই করতে পারেন। বাড়ির পোষ্য প্রাণের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন, ভুগতে চলেছেন চোখের সমস্যায়। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির কিছু সুযোগ আপনার সামনে আসতে চলেছে। বড় ব্যবসায় হাত দিতে পারেন আপনি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সুযোগ দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে অশ্লেষার ক্ষেত্রের মানুষরা। শিক্ষায় উন্নতি ঘটতে পারবেন এবং আপনার মধ্যে সুপ্ত আত্মশক্তি জাগতে চলেছে। কিন্তু পূর্বজন্মের ঘটনার প্রতি আগ্রহ, এটা কিন্তু অশ্লেষার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং কিছু অলৌকিক ঘটনা, কিছু দৈব ঘটনা ইত্যাদির একজন সাক্ষী হওয়ার সংযোগ, এটা কিন্তু অশ্লেষার ক্ষেত্রে রয়েছে। তাহলে এবার কয়েকটি বিশেষ সময়ের কথা আমরা চলে আসি। সাকসেস রেট বাড়ছে 18 তারিখের পর থেকে। এই সময় কিন্তু বাবার শরীর নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। মান সম্মান, যশ ইত্যাদির ওপরে একটু ধাক্কা, এটা অবশ্যই আসতে পারে। ক্রমাগত নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা, এই দিকে আপনি অগ্রসর হতে পারেন। বাড়ি পরিবর্তনের জন্য মাসের প্রথম 15 দিন অবশ্যই ভালো সময়। বিদেশ যাত্রার পরিকল্পনা, সেটাও কিন্তু মাসের প্রথম 15 দিন আপনাকে করতে হবে। যারা লটারি, ফাটকা, টাকা পয়সা ইত্যাদির দিকে ঝুঁকছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই 10 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত সময়কে কাজে লাগাতে হবে। তবে 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্ত হতে পারেন। এই সময় কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। ক্রিয়েটিভ কাজকর্ম, নিজের বই, কবিতা ইত্যাদি প্রকাশ করতে চাইলে মাসের মাঝামাঝি সময়কে প্রাধান্য দিতে হবে, এটাই কিন্তু আদর্শ সময়। প্রথমে কর্কট রাশি বা লগ্নের মানুষের এই মুহূর্তে এই সময় বিরাট প্রতিকারের প্রয়োজন নেই। তবে যারা ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে রয়েছেন এবং যাদের ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু ডিস্টারবেন্সেস রয়েছেন, লোন বা এই ধরনের অর্থ সাপোর্ট পাওয়ার চেষ্টা করছেন কিন্তু ব্যাপারটা হচ্ছে না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটু সাপোর্ট নেওয়া যেতে পারে। তবে এই সময়টা যেহেতু ভালো, হুট করে প্রতিকারের দিকে দাগিয়ে একটু অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশনের দিকে যাওয়াটা আপনাদের জন্য বেটার।
ইতিমধ্যে নবগ্রহ স্তোত্র পাঠ শুরু করুন। অষ্টমে রাহু যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি আপনাদের বলেছি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই কাজকর্মগুলি শুরু করুন, তাতে কিন্তু আপনারা ভালো থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় বজরংবলী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।